তারপরে নরে কোন দিন জানি সেই ঘর ভাঙ্গে পড়ে রে। তারপরে নরে কোন দিন জানি সেই ঘর ভাঙ্গে পড়ে রে। আবেরি নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, আবেরি নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটাইয়া দিল চোরাই রে। দেখে সকলের মুখ শীতল হয়ে গেছে গো, অন্তরে নেই কোনো ব্যথা, সর্বচরণ তলে রেখে মাথা। আজকে করিব গুরু শিষ্যের গান বাজনা, মাঝে মধ্যে আলোচনা। আপনারা বিচারকজন, ভাবুকজন, আশিকজন বসে বসে করবেন একটু একটু বিবেচনা। আমাদের উভয়েরই বন্দনা পরিচয় হামনাথ শান প্রার্থনা করে শেষে কর্তাপক্ষ থেকে আজকের পালা পালা হলো গুরু আর শিষ্য। আমাদের মাঝে যিনি কথা বলে গেলেন, অতিথি হিসেবে ছিলেন, যিনি ওনার অনুষ্ঠানের একটা দাওয়াত আমাদেরকে দিয়ে গেলেন, জনাব বাসেদ দেওয়ান সাহেব আমাকে এবং রাজীব সরকারকে 1000 1000 করে 2000 টাকা এবং মিউজিক স্টাফ যিনারা আছেন উভয়ে 1000 1000 করে 2000 টাকা, মোট 4000 টাকা দিয়ে দোয়া আশীর্বাদ করলেন। উনি চলে গেছে, তারপরে ওনাকে এবং আপনারা যেনারা আছেন আপনাদের সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আর যিনি এখন আমাদের পালা বন্টন করে দিলেন, ঘোষণা করে দিলেন, অত্যন্ত চমৎকার কিছু কথা বলছে, মূল্যবান কথা। এটা কিন্তু প্রায় অনেক জায়গায় হইতেছে, কেননা।
এই যে আজকে যে পালাটা দিছে গুরু শিষ্য পালা, আমি আজকে দিয়ে 3 বছর আগে 2 বছর এই পালাই এই জায়গায় গিয়েছি। এরকম অনেক জায়গা আছে গুরু শিষ্যের পালা দিলে কেমন যেন পালাটা শুই নাই, 1 মিনিট আর বসবো না, যাইব গা। যাইব তো ভালো কথা, যাই আর কয় কয় কি একটা পালা দিল, কি দিব তা তো আর কি গাইবো তা তো আমরা জানি। এই পালা বাদ দিয়ে অন্য পালা দিলে একটু গান শুনতাম, যাও শুনতাম না, এখন আর শুনুন না, মানে চলে গেল। উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, গুরু শিষ্যের পালাটা যত শুনবেন ততই নতুন মনে। আর আমরা বাউল গান যারা করি অনেক প্রকারের পালাই হয়, কোনো পালা কিন্তু গুরু শিষ্য ছাড়া না, সব পালার মধ্যেই গুরু শিষ্যের আলাপ আলোচনা আছে। আর তাই চাইতে বড় কথা, রাত্রি 1টা বা 2টা এর মাঝে আপনি যে কোনো পালাই দেন, এর মাঝে আইসা যতক্ষণ পর্যন্ত গুরু ভক্তের প্রেম আলাপ আলোচনা না হয় ততক্ষণ পর্যন্ত ওই পালাটা সম্পূর্ণ হয়। তো আজকে সেই পালাটা আবার আমি কোনো শিল্পীকে প্রতিপক্ষ বলি না, কারণ প্রতিপক্ষ বললে এটা যেন আমার কেমন কেমন একটা লাগে, মনে হয় যে আমরা দুইটা দল করতে এসেছি, এরকম একটা বিষয়। আসলে কিন্তু বিষয়টা এরকম, উনিও পীর মুর্শিদের দোয়া কৃপা নিয়ে আল্লাহর অলিয়া উলিয়া, মাতা পিতা, পীর মুর্শিদ, আল্লাহ আল্লাহ রাসূলের গুণকীর্তন করতে আসছে, আমিও ঠিক এমনই। তো আজকে যিনি গুরু ভূমিকায় গান করবেন জনাব রাজীব সরকার, উনি গুরুর জায়গা থেকে মূল্যবান মূল্যবান কথা আলোচনা আজকে আমাদের মাঝে বলবেন। আমি অধম শিল্পী সরকার শিষ্যের জায়গা থেকে কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, গুরু যেদিকে নিবে সেদিকে যাওয়ার একটু চেষ্টা করব, যদি আপনাদের দোয়া কৃপা আশীর্বাদ আমার উপরে। তো আজকে যিনি আমার গুরু জনাব রাজীব সরকার, যিনি আমার চার তরিকার মুর্শিদ দয়াল বাবা আতোয়ার চান, আমার সেই দয়ালের রূপটা আজকে যিনি আমার গুরু, আমার গুরুর মধ্যে রেখে আমি আমার গুরুর পিছনে পিছনে যাওয়ার চেষ্টা করব। বাবা জান, হাদিস কোরআনের মধ্যে আছে, দয়ালের সাথে দেখা সাক্ষাৎ হইলে দয়ালকে গুরু পদে ভক্তি দিতে হয়। আমরা অনেকেই আছি এটা এখন আমরা করি না। যেমন দয়ালের বাড়ির পাশে আমার বাড়ি এরকম আছে না, সকাল হলেই দেখা হয়, বাজারে যাইতে সময় বা দোকানপাটে যাইতে সময়।